দেখুন, কবুতর পোষ মেনেছে তার। কবুতর কিন্তু সহজে কারো পোষ মানে না। মানুষেরও একটা রাশি থাকে, সবার কিন্তু রাশিতে এসব হয় না, পশু পাখি সবার পোষ মানে না। আমরা নিউজে দেখেছি অনেকেরই যে কুকুর পোষ মানে, এরপরে আরও বিভিন্ন প্রাণী পোষ মানে। কবুতর খুব সহজে দেখা যায় না পোষ মানে কারো। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনাতে। এই ভাইটি হচ্ছে হামিমে চাকরি করে। উনি এই কবুতরটি পালন করতেছে ছয় মাস, ছয় মাস হয়েছে। এর আগে তার আর একটা কবুতর ছিল, সেটাও তার পোষ মেনেছিল, কিন্তু সেই কবুতরটি হারিয়ে গেছে নাকি এরকম শুনছিলাম। এই কবুতরটি ছয় মাস হলো কবুতরটি পোষ মেনেছে তার। দেখুন কিভাবে তার কাঁধে বসে আছে। এখন সাই মোটরসাইকেলটি চালিয়ে যাবে, তারপর কিন্তু কবুতর কাঁধেই থাকবে, তার কাছেই থাকবে। দেখুন। হুম।